নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal Finance Department Audit Branch নবান্নের তরফ থেকে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী, পেনশনার্স, এমনকি লক্ষীর ভান্ডার যারা পান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number three four zero five F Y dated sixteenth September দু হাজার পঁচিশ। মূলত এখানে সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে disbursement of salary, wages, honorarium, pension and financial assistance for the month of September দু হাজার পঁচিশ। অর্থাৎ সমস্ত আহ, সরকারি এমপ্লয়িজ এবং শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের salary, wages, honorarium, pension এবং financial assistance যারা পান তাদের জন্য এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি। এখানে যেটি বলা হয়েছে যে Finance Department had earlier issued memo number six four five four F Y dated সাতাশ আট দু হাজার পনেরো specifying the dates on which the salaries including salary under grant in aids, wages, remuneration, stipend, honorarium, pension etcetera are to be paid on monthly basis. এটা তো আমরা বুঝলাম যে আহ, এই আহ, সরকারি কর্মচারী থেকে শুরু করে পেনশনার যারা রয়েছেন এবং শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের মান্থলি বেসিসে স্যালারি পেমেন্ট করা হয়। Since the state government office will remain closed during the period from twenty-sixth September to seventh October twenty twenty-five, it is decided to disburse the salary, wages, stipend, pensions and financial assistance for the month of September twenty twenty-five as follows. এবং যেহেতু পুজোর জন্য ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত সমস্ত আহ, সরকারি দপ্তর উম, এগুলি বন্ধ থাকবে, সেই কারণে ওয়েজেস, স্যালারি, স্টাইপেন্ড, পেনশন এবং financial assistance এই সেপ্টেম্বর মাসে কবে রিলিজ করবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন salary including grant in aids, wages, remuneration, stipend, honorarium for the month of September দু হাজার পঁচিশ will be paid on twenty fourth and twenty fifth September দু হাজার পঁচিশ রেসপেক্টিভলি। অর্থাৎ সরকারি কর্মচারীদের স্যালারি, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের salary, wages, remuneration, stipend, honorarium এই সেপ্টেম্বর মাসে যেটা আহ, দেওয়ার কথা সেটা কিন্তু চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের মধ্যে হয়ে যাবে। দ্বিতীয়ত যেটা রয়েছে যে pension for the month of September দু হাজার পঁচিশ will be disbursed on এক দশ দু হাজার পঁচিশ এবং পেনশনারদের পেনশন কিন্তু এক দশ দু হাজার পঁচিশে অর্থাৎ অক্টোবরের এক তারিখে ডিসবার্স হচ্ছে। Financial assistance under scheme like Joy Bangla, Lakshmir Bhandar and etcetera for the month of September দু হাজার পঁচিশ shall be credited to the beneficiaries bank account by D B T on first October দু হাজার পঁচিশ। এবং এর পাশাপাশি সমস্ত financial assistance যেমন jaibangla আছে, লক্ষীর ভান্ডার আছে এবং অন্যান্য যে সমস্ত financial assistance রয়েছে সেগুলো কিন্তু সেপ্টেম্বর মাসেরটা পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই বা পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখেই ডিসবার্স হয়ে যাবে। The D D O and administrators of deposit accounts will submit bills or advice at the treasuries well in advance and treasuries will give mandates as per the dates mentioned above. এবং ট্রেজারিতে কিন্তু এই সমস্ত ওয়েজেস, রেমুনারেশন, স্যালারি সমস্ত বিল কিন্তু উম, একটু অ্যাডভান্স সেখানে পাঠাতে বলেছে। তারপরে নিচে সিগনেচার রয়েছে Additional Chief Secretary of the to the Government of West Bengal P K Mishra I A S. অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে যে চব্বিশে সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারীদের উম, এবং পাশাপাশি স্টাইপেন্ড, অনারেরিয়াম, রেমুনারেশন এই সমস্ত কিছু কিন্তু ডিসবার্স হচ্ছে। পেনশন ডিসবার্স হচ্ছে এক দশ দু হাজার পঁচিশে। jaibangla, lakshmir bhander আহ, এর মতো যে সমস্ত financial assistance রয়েছে সেটাও কিন্তু পয়লা অক্টোবর দু হাজার পঁচিশে ডিসবার্স হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।